সরস্বতী হ্যাঁ মা বলো কি হলো বলি মর্তে তো পুজো শুরু হলো বলে কথা চারিদিকে দূরচোর শুরু হয়ে গেছে আর তুই এখনো কিছু কেনাকাটা কাটা নি ব্যাপারটা কি হ্যাঁ এবারে তোর পুজোতে যাবি না নাকি না মা আমি তো এটাই ভেবে পাচ্ছি না যে এবারে পুজোটা হবে কিভাবে পুজো কিভাবে হবে মানে এটাই কি বলছিস রে মা হ্যাঁ ঠিকই তো কেমন ভাবে আবার কি যেমন ভাবে প্রতি বছর হয় তেমনই তো হবে নাকি না গো তোমরা বুঝতে পারছ না আস্তে আস্তে কেমন যেন সব পাল্টে যাচ্ছে পাল্টে যাচ্ছে মানে আমরা কি তাহলে আর মানুষের পুজো পাবো না পাবো না আমরা মানুষের পুজো আমাকে কি আর কেউ কাঁচা দুধে স্নান করাবে না